কৃষ্ণ বরণ সোনার কন্যার মায়া ভরা মুখ, চাঁদের আলো হার মেনে যায় দেখলে ভরে বুক। কি করে দেব উপমা, তার চোখে কি যে মায়া, জলেতে পড়ে ছায়া। আমি ভালোবাসি তারে, সে আমার প্রিয়তমা। কৃষ্ণ বরণ সোনার কন্যার মায়া ভরা মুখ, চাঁদের আলো হার মেনে যায় দেখলে ভরে বুক। কি করে দেব উপমা, তার চোখে কি যে মায়া, জলেতে পড়ে ছায়া। আমি ভালোবাসি তারে, সে আমার প্রিয়তমা। তার সুরে পাখি গায় গান, বৃষ্টি ঝরে এই পৃথিবীতে, যখন সে করে অভিমান। তার সুরে পাখি গায় গান, বৃষ্টি ঝরে এই পৃথিবীতে, যখন সে করে অভিমান। কি করে দেব উপমা, তার চোখে কি যে মায়া, জলেতে পড়ে ছায়া। আমি ভালোবাসি তারে, সে আমার প্রিয়তমা। কৃষ্ণ বরণ সোনার কন্যার মায়া ভরা মুখ, চাঁদের আলো হার মেনে যায় দেখলে ভরে বুক। কি করে দেব উপমা, তার চোখে কি যে মায়া, জলেতে পড়ে ছায়া। আমি ভালোবাসি তারে, সে আমার প্রিয়তমা। তার সূর্য না ছড়ায়, আলোর পৃথিবী হয় যে আধার, যদি সে আড়ালে হারায়। তার হাসি জোছনা ছড়ায়, আলোর পৃথিবী হয় যে আধার, যখন সে আড়ালে হারায়। কি করে দেব উপমা, তার চোখে কি যে মায়া, জলেতে পড়ে ছায়া। আমি ভালোবাসি তারে, সে আমার প্রিয়তমা। কৃষ্ণ বরণ সোনার কন্যার মায়া ভরা মুখ, চাঁদের আলো হার মেনে যায় দেখলে।